আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালের BYD Qin Plus DM-i গাড়িটা দেখাই। এটা একটা হচ্ছে হাইব্রিড সিডান এবং এই গাড়িটা 24 সালের যে ভার্সনটা ছিল ওটা 1200 কিলোমিটার চালাতে পারতেন, বাট এখন হচ্ছে 2055 কিলোমিটার চালানো যায়। এবং গাড়িটার প্রাইস জানেন? প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে মাত্র 80,000 RMB। আমি যে বেসিক ভার্সনটা দেখাচ্ছি, মানে বাংলাদেশ থেকে আপনার 13.5 থেকে 14 লক্ষ টাকা। এটা তিনটা ডিফারেন্ট ভার্সনে আছে। আর সর্বোচ্চ যেটার দাম ওটা হচ্ছে 1,38,000 RMB, অর্থাৎ 20 লাখ টাকার মতো। আমি কিন্তু বরাবরই বলি যে বাংলাদেশের মার্কেটের জন্য আসলে হাইব্রিড গাড়িগুলো হচ্ছে বেটার। সেক্ষেত্রে চিন প্লাসটা হইতে পারে, চিন এলটা ওই সাইডে আছে, ওটা একটু দামি এটার থেকে। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে সবগুলো ইনফরমেশনই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই গাড়িটা আমরা বাংলাদেশে ধরেন যে করলার সঙ্গে, টয়োটা করলা বলেন বা হচ্ছে আপনার হোন্ডা সিভিক, এগুলোর সঙ্গে তুলনা করতে পারি এবং ওগুলো থেকে অনেক কম দাম, যেহেতু হাইব্রিড গাড়ি আছে। তো 1.5 লিটার 1500 সিসির ইঞ্জিন পাচ্ছেন আপনারা। সেই সঙ্গে ব্যাটারি প্যাক হচ্ছে আপনার কত দিচ্ছে, 7.6 অথবা হচ্ছে 15.8 kWh battery pack, যেটা হচ্ছে BYD fifth generation DM-i system use করতেছে, যার কারণে আপনারা এখন সিএলটিসি রেঞ্জটা আরও বেশি পাবেন। তো fuel tank capacity কোথায় 65 লিটার এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন আপনার 2055 কিলোমিটার এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাতে পারবেন 55 অথবা 120 কিলোমিটার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। যেহেতু 7 কিলোওয়াটটা চুজ করলে 55 কিলোমিটার, আর হচ্ছে 15 kWh battery প্যাকটা চুজ করলে 120 কিলোমিটার চালাতে পারবেন। BYD আরেকটা গাড়ি আছে সিল 05 DMI, সিস্টেমগুলো কিন্তু সেম, আপনারা চেক করতে পারেন ওটা। তো যাই হোক, আমি পিছনের সাইডে আসি। গাড়িটার সামনের দিকের ইয়েটাও একটু চেঞ্জ করছে, পিছনের সাইডটাও চেঞ্জ করছে। তো আগেরটার থেকে এখানে টেল লাইটটা দেখেন, একটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট লাইটের ডিজাইন আপনারা পাবেন। অনেকটা হচ্ছে চিন এল এর সঙ্গে মিল আছে। তার পাশাপাশি হচ্ছে আমরা BYD লোগোটা পাচ্ছি, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর তো অবশ্যই আছে। আর এটা হচ্ছে ফুল একটা হাইব্রিড গাড়ি, তো ইলেকট্রিক গাড়ি কিন্তু না। আপনারা কিন্তু লেফট সাইডে একটা এক্সজস্ট পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। এবং এই ভার্সনটাতে হচ্ছে আপনার ইলেকট্রিক সিট বা হচ্ছে গ্লাস রুফ, সানরুফ কিছু নাই। তার পাশাপাশি হাইড্রোলিক কার্গো নাই। চায়নায় বেসিক্যালি হচ্ছে এই গাড়িগুলো ইউজ করে যারা হচ্ছে উবার ইউজ করে বা হচ্ছে দিদি ইউজ করে অনলাইনে ব্যবসা ট্যাবসা করার জন্য, তাদের জন্য আর কি বেটার। কারণ ধরেন যে আপনি বিশেষ করে দিদি আমরা ইউজ করি উবারের থেকে, খুবই উবার তার থেকে দিদি এখানে খুব পপুলার চায়নায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই চিন প্লাস গাড়িটা ইউজ করা হয়। তো এটা কার্গো স্পেস হচ্ছে আপনার 500 কত লিটার যেন, আমি একটু চেক করে নেই কার্গো স্পেসটা। এখানে ওরা মেনশন করা নেই, তবে আমার মনে আছে 500 বা 550 লিটার হবে, কারণ সিল 05 গাড়িটা তো ওই সেম কার্গো স্পেসই পাওয়া যায়। তবে এটা হাইড্রোলিক কার্গো না, আপনারা চাইলে হাইড্রোলিক কার্গো চুজ করতে পারেন। উপরের দিকে একটা লাইটও আছে, তার পাশাপাশি হচ্ছে এখানে টুলসগুলো ক্যারি করার জন্য কিছু স্পেস দেওয়া আছে। তো যেহেতু বললাম যে এটা একদম বেসিক ভার্সনটা, তাতে হাইড্রোলিক কার্গো টার্গো পাবেন না, তো এটা আপনাকে ম্যানুয়ালি এগুলো ক্লোজ করতে হবে। এবং আমি রাইট সাইডে এই জায়গায় হচ্ছে আমার চার্জিং পোর্টটা, এটাতে যেহেতু 7 kWh battery pack আছে, একটাই চার্জিং পোর্ট পাবেন, স্লো চার্জারটা, এবং ওটা ধরেন যে 3 ঘন্টার মতো সময় লাগে আপনার ব্যাটারিটাকে, দেড় থেকে 2 ঘন্টা, এটা ডিপেন্ড করে আসলে অনেক সময়। তবে ওরা চার্জিংয়ের টাইমটা এটা মেনশন করে নাই, চার্জিংয়ের 2.5 ঘন্টা ওরা মেনশন করছে, তবে এটা ডিপেন্ড করে যে আপনি কোথায় চার্জ দিচ্ছেন, হ্যাঁ ওই ক্ষেত্রেও আপনার ডিপেন্ড করতেছে। আর আপনার 15 kWh battery প্যাকটাকে চার্জ করতে 5 ঘন্টা সময় লাগে। তো যেটা বললাম যে আপনার এখন 5th generation DMI system use করতেছে, যার কারণে এই গাড়িগুলোতে সিএলটিসির রেঞ্জ আপনারা ওই একই তেল দিয়ে বেশি চালাইতে পারতেছেন। তো এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 65 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের 2.93 লিটার ফুয়েল কস্ট হবে, যার কারণে আগে গাড়িটা 1200 কিলোমিটার চালানো গেলেও এখন গাড়িটা চালানো যায় 2055 কিলোমিটার, চিন্তা করা যায়। যাই হোক, BYD-র আমি বারবারই বলি যে আপনার BYD আমরা লাক্সারি হিসাবে এখানে কখনোই ইউজ করতাম না। এখন ওদের ইউপা যে গাড়িগুলো আসছে, BYD U8 বা হচ্ছে U9, ওটাকে U1, ওটাকে আমরা লাক্সারি হিসাবে বিবেচনা করতে পারি। তা কিন্তু এই যে সিরিজের সিল বলেন, চিং প্লাস বলেন, থাং বলেন, এগুলো কখনো লাক্সারি হিসাবে ইউজ হয় না। তো যাই হোক, অনেক কাস্টমার আপনারা বুঝতেই পারতেছেন। আমি গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি, উচ্চতা হচ্ছে 1.5 মিটার, লেন্থ হচ্ছে 4.78 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.71 metre. Front wheel distance 1.83 metre, rear wheel ডিস্টেন্সও 1.83 metre. এই যে কিছু আছে দেখতেই পাচ্ছেন যে <laughs> তো ওই গাড়ি যারা চুজ করে 7 1 8 1 এখানে ওইভাবেই বুঝতে হবে আর কি। তো যাই হোক, এটা এয়ার সাসপেনশন নাই। আমরা এখানে সেলুন টায়ার পাচ্ছি, তার সঙ্গে 16 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 225/60 R16। এবং হুইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার BYD brake use করতেছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আমি এক্স্যাক্টলি ওরা মেনশন করে নাই, তবে 25 সেন্টিমিটার আমার কাছে, আমার হাতের ইয়ে অনুযায়ী আমার কাছে লাগে। আর যেহেতু বললাম যে এটাতে সানরুফ বা গ্লাস রুফ নাই, এখানে আপনারা NFC কার্ডটা ইউজ করবেন। তবে আপনারা চাইলে সিল 05 ওই গাড়িটাও দেখতে পারেন। তবে যেটা বারবারই বলতেছি যে এটাকে কখনোই কিন্তু লাক্সারি ব্র্যান্ড হিসেবে ধরা হয় না, বিশেষ করে এই সিরিজের গাড়িগুলোতে। কিন্তু এখন বাংলাদেশে গেলে তো করার কিছু নেই, বুঝতেই পারতেছেন দাম, যার কারণে ধরেন যে প্রাইসটাও খুবই রিজনেবল, মানুষও স্বাচ্ছন্দ্য বোধ করে কিনে, ধরেন যে দিদি চালানোর জন্য বা আপনার উবার চালানোর জন্য বা ট্যাক্সি চালানোর জন্য। তো যাই হোক, এখানে যদি এটার আগের এবং এখনকার ডিজাইনটা কম্পেয়ার করেন তাহলে কিন্তু কমপ্লিটলি ফ্রন্ট ডিজাইনটা ডিফারেন্ট। আপনার চিন এলটার সঙ্গে এটার অনেকটি মিস, মানে সেম ক্যাটাগরি আপনার নিয়ে আসে। তবে চিন এলের সাথে এটা দাম আরও একটু কম। এখানে দেখুন এলইডি ডে টাইম রানিং লাইটটা, এটা হচ্ছে একটা নতুন ডিজাইন, তার সঙ্গে লোগোটা। এখানে সামনে কোনো 360 ক্যামেরা নাই, তবে এখানে একটা রেডিয়েটর গ্রিল পাচ্ছেন যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে এখানে লাইট, এইখানে একটু স্পেস দেওয়া আছে যেটা আপনার এয়ারটা ফ্লো করে যেতে পারে, এটা আপনাকে বেটার একটা অ্যারোডাইনামিক পারফরমেন্স দেবে। এখানে দেখুন অনেকগুলো, এই যে 80,000 আরএমবির নিচে 100 কিলোমিটার চালাইতে 2.9 লিটার তেল খরচ হবে এবং সিএলটিসি রেঞ্জ দেখতে পাচ্ছেন 2055 কিলোমিটার। এখন আমরা 25 সালের সবগুলা গাড়ি byd একবার করে আপগ্রেড করে নিয়ে আসছে এবং এইগুলাই হচ্ছে আপনার ইয়ে হবে, কি বলে, 6টা মাস যাবে আবারও চেঞ্জ করে নিয়ে আসবে, বছরে দুইবার করে আপডেট করবে। তো ইঞ্জিন বেটা কিন্তু আপনার হচ্ছে ম্যানুয়ালি আপনাকে ওপেন করতে হবে, 1500 সিসির ইঞ্জিন আছে, ম্যানুয়ালি ওপেন করতে হবে। তো আমি যেহেতু এক হাতে ক্যামেরা এক হাতে ইয়ে ওপেন করে রাখছি, প্রচণ্ড ভারী, তো সেক্ষেত্রে আমি ওটা খুলে আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারবো না, আমি এটা বন্ধ করে দিলাম। এই গাড়ির পাওয়ার আউটপুটটা একটু চেক করি। 1500 সিসির ইঞ্জিনটা দিয়ে আপনারা পাওয়ার আউটপুট পাচ্ছেন 163 horse power along with 210 Newton meter of torque। সর্বোচ্চ স্পিড 180 কিলোমিটার পার আওয়ার এবং 0 to 100 সময় নেয় 7.6 সেকেন্ডস। বুঝতেই পারছেন এখন মার্কেটিং রে ভাই, সব জায়গায় হচ্ছে মার্কেটিং এর জন্য। এগুলো কিন্তু কোনো ইলেকট্রিক সিট নাই, এভাবে আপনাকে হুক ধরে ধরে এগুলোকে আগায় পিছিয়ে নিতে হবে। এবং আপনারা চাইলে ইলেকট্রিক যে ইয়েটা আছে ওটা আপনারা চুজ করতে পারেন। মার্কেটিং আছে চায়নায় এখন যত সুন্দর সুন্দর মেয়ে আছে সবাই হচ্ছে গাড়ি মার্কেটিং করে, গাড়ি সম্পর্কে বুঝুক না বুঝুক সেটা যায় আসে না, ওই যে যাই হোক বেশি দেখানো যাবে না। এখন এটার ইভেন ড্রাইভিং সিটটা হচ্ছে আপনার ইলেকট্রিক না, এই যে দেখেন প্রাইস অত্যন্ত রিজনেবল, আপনারা বুঝতেই পারতেছেন যে কি কাজে এই গাড়িটা ইউজ করা হবে। এই গাড়িটা ইউজ করা হয় যারা দিদি চালাবে বা উবার চালাবে তাদের জন্য। সুতরাং আমি ইন্টারফেসটা একটু ওপেন করি। হ্যাঁ, এখানে আপনি অত কিছু এক্সপেকটেশন করতে পারেন না, মাত্র 80,000 টাকা, 80,000 আরএমবির নিচে এই গাড়িটার প্রাইস। তো সেক্ষেত্রে অপশনগুলো আপনাকে ওভাবে চুজ করতে হবে। এখানে গ্লোভ বক্স আছে, এয়ার ভেন্ট আছে ওই জায়গায় একটা, মিডলে দুইটা, লেফট সাইডে একটা। তার পাশাপাশি হচ্ছে এখানে আপনি যদি ধরেন HUD চান, অন্যান্য গাড়িগুলো চুজ করতে পারেন। এটা পিভিসি লেদার পাচ্ছেন আপনার ড্যাশবোর্ডের মধ্যে, ছোট একটা স্ক্রিন পাবেন, যেটা আমি ওর ইন্টারফেসটা অলরেডি আমি ইংলিশে চেঞ্জ করছি। তো খুবই বেসিক সিস্টেম, তেমন কোনো কিছু নাই, কারণ এটা হচ্ছে বেসিক ভার্সনটা, যার কারণে এখানে অপশনগুলো খুবই কম। তো সেই সঙ্গে你好，小弟，帮我开空调。
我在。空调已打开，温度33度。
প্রবলেম নেই, এটা যেহেতু আপনি ইয়ের ক্ষেত্রে ইউজ করবেন, অথবা আপনার ডেইলি ধরেন যে কোনো রেগুলার ইউজের জন্য, বা হচ্ছে আপনি বাংলাদেশে যেমন ওই যে কি রাইড শেয়ারিং আপনার ইয়ে পাঠাও বা ইয়ে আছে না, ওটার ক্ষেত্রেও হইতে পারে। তো সেক্ষেত্রে আপনি ভেবে দেখেন 2000 কিলোমিটার যদি আপনি 65 লিটার তেল দিয়ে চালাতে পারেন, তাহলে চিন্তা করা যায় কত পরিমাণে সাশ্রয়ী হচ্ছে। তো সেক্ষেত্রে এই কারণেই হচ্ছে এখানেও এটা ওইভাবে ইউজ করা হয়। আর এসি টেসি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য তো অসুবিধা নেই। এবং আমরা গাড়িটা ড্রাইভ করতে পারবো এইখানে যে সুইচটা দেওয়া আছে এটার মাধ্যমে নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড, চারটা ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। এখানে একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি আমরা, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে একটা হুড দেওয়া আছে, আপনি এভাবে অ্যাডজাস্ট করে নেন। সেই সঙ্গে আমি ইন্ডিকেটরগুলো দেখাই একটু। এবং তার পাশাপাশি এখানে যে লোগোটা দেওয়া আছে এয়ারব্যাগ এবং সুইচগুলো ওই same function, volume up down, এখানে প্রেস করে হচ্ছে আপনার এয়ার সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন, এখানে প্রেস করলে ফোন কল রিসিভ করতে পারবেন। তো আর কি আছে, আর যদি আমরা এই সেটে আসি, এইখানে এটা ওয়্যারলেস চার্জারগুলো ফাংশনাল না। তার পাশাপাশি আমরা এই জায়গায় যে সেন্টার কনসোলের মধ্যে যে অপশনগুলো দেখবো, এটা হচ্ছে ইঞ্জিন স্টার্ট অ্যান্ড স্টপ বাটনটা, হ্যাজার্ড বাটন আপনার। এখানে আপনি মুড চেঞ্জ করবেন, normal, eco, sports, snow field, এখানে ভলিউম আপ ডাউন করতে পারবেন। ইভি অথবা এইচইভি, যেটা বললাম যে এই গাড়িটা আপনারা ইভি হিসেবে যদি চুজ করেন, মানে চুজ না, যদি চালাইতে চান, তাহলে 7 kWh battery প্যাকটা দিয়ে আপনারা 55 কিলোমিটার ইভি হিসেবে চালাতে পারবেন। আর যদি 15 kWh battery প্যাকটা চুজ করেন তাহলে চালাতে পারবেন 120 কিলোমিটার। আর 65 লিটার তেল ক্যারি করে তো আপনারা চালাইতে পারতেছেন 2000 লিটারের মতো, 2000 কিলোমিটারের মতো। একটু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। অপশনগুলো কিন্তু খারাপ না। তো এই প্রাইসের মধ্যে আসলে গ্লাস রুফ সানরুফ দেওয়া সম্ভব না, যার কারণে এই ভার্সনটাতে গ্লাস রুফ সানরুফ নাই। তবে আপনারা চাইলে অন্য ভার্সনটা চুজ করে ওখানে গ্লাস রুফ বা সানরুফ আপনারা পাবেন। চশমা রাখার জন্য একটা অপশনও আছে। এখানে মিররের সঙ্গে কোনো, সরি, এখানে কোনো মিরর নাই, লাইটও নাই, জাস্ট একটা সেফ আপনার ইয়ে দেওয়া আছে।
তো আমরা একটু সেকেন্ড, আমাকে কুইকলি কেন বলতে হয় যে দেখুন সামনের দিকে অনেক লোকজন, এরা নতুন নতুন গাড়িগুলো যখন আসে সেই গাড়িগুলো ভিডিও করা খুবই পেইনফুল এবং খুব ইজি হয় না জিনিসগুলো কাজ করা, যার কারণে খুব দ্রুত আমি আলোচনাটা করি আর কি। এখানে দেখুন এগুলো প্লাস্টিক। এখন যেটা বলতেছিলাম আমি, যে আপনি যদি উবার চালান বাংলাদেশে এবং আপনি যদি 65 লিটার তেল দিয়ে আপনি 2000 কিলোমিটার চালাইতে পারেন, তাহলে আপনার ব্যবসা আপনারা বুঝতেই পারতেছেন। Enough leg space, head space enough আছে, লেগ স্পেস ওরকমভাবে মোটামুটি চলে, কারণ আমি মোর দেন 186। তো তার পাশাপাশি মাঝ বরাবর দুটো ইয়ারফোন আছে, দুটো ইউএসবি পোর্টও আছে। এইখানে কিন্তু একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে কেমন, আপনি যেহেতু উবার বা ইয়ে চালাবেন, পাঠাও চালাবেন বা এরকম টাইপের কোনো কিছু যদি হয়ে থাকে, তাহলে পিছনে যে আপনার যে কাস্টমারগুলো বসবে তাদের জন্য হচ্ছে এই এসি থাকাটা পিছনে খুব, ইয়ারফোনগুলো খুবই ইম্পর্টেন্ট। গরমের সময় যে পরিমাণ গরম হয়, আর এটা কিন্তু ফিক্সড, এখানে কোনো আর্মরেস্ট নাই এই ভার্সনটার জন্য। যাই হোক, 14 লাখ টাকার গাড়ি এখন বাংলাদেশে যদি যায় 75% ভ্যাট দিয়েও যদি নিয়ে যায়, মনে করেন যে হাইব্রিড গাড়ির ক্ষেত্রে 1500 সিসির ইঞ্জিন, তারপরে তো 25 লাখ টাকার মধ্যেই দেওয়ার কথা। 20-25 লাখ টাকার মধ্যে হলেও এই গাড়িগুলো খারাপ হওয়ার কথা না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করবো আরও নতুন গাড়িগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।